দু হাজার সতেরো সাল যখন রানী পদ্মিনী রূপে দীপিকা পাড়ুকোনের এই পোস্টারটি প্রথমবার দেখি, and I was completely spellbound by her beauty. তাই তখন এই ছবিটি ওয়াটার কালারে এঁকেছিলাম। তারপর কেটে গেছে আটটা বছর, কিন্তু এখনও যখনই ওই পোস্টারটি চোখের সামনে আসে একই রকমেরই অনুভূতি হয়। বিশেষত সঞ্জয় লীলা ভানসালির ভিশনে রানী পদ্মিনীর জহর সিনটিতে দীপিকা পাড়ুকোনকে অসামান্য সুন্দর লাগে। তাই ভাবলাম আরেকবার যদি নতুন করে এই লুকটি রিক্রিয়েট করা যায়। বিশেষত দীপিকা পাড়ুকোনের চোখ, এটি যতবারই আঁকি মনে হয় নতুন করে কিছু ডিসকভার করছি। তাই আজ আরেকবার নতুন করে আঁকলাম। তোমরাই দেখো আমার পুরনো আঁকা ছবিটি এবং সেই সাথে আজকের ছবিটি কেমন হয়েছে অবশ্যই বল।